ফাইনালি গাইস চলে আসলাম আনারস বাগানে আনারস তুলতে। আপনারা আমার সাথে থাকেন আর আনারস তুলছি এখন দেখছেন, আর দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন সকলেই। তো চলে আসুন, আমি আমার আনারস দেখাই। কত বড় আনারস দেখলে আপনারা হয়রান হয়ে যাবেন দোস্ত।
अभी मजा आएगा ना भिड़ो।
সকলেই দেখেন, চলে আসেন আসেন। দূর মিয়া জায়গা রাখো না, ভিডিও বানানোর জায়গা রাখো না, আমি একবার উঠে দেখাম না। হ্যাঁ আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা নতুন একটি ব্লগ আজকে আপনার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আনারস খেতে। এর আনারস বাগানে চলেন দোস্ত, আনারস বাগান আপনাদেরকে পুরোপুরি ঘুরিয়ে দেখা যাক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সরি দোস্ত, দেখাবো। চলুন আজকে আপনাদের মাঝে সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ চলে দেখেন গাইস, পাহাড়ের উপরে আনারস দেখেন গাইস, দেখেন, দেখছেন আনারস। চলেন আপনাদেরকে পুরোপুরি ঘুরিয়ে ঘুরিয়ে এখানে দেখা যায়। গাইস আমি আনারস খেতে চলে আসছি, আর আনারসটি আপনাদেরকে এমনভাবে দেখানো হবে যে আনারসগুলো দেখলে আপনার মুখে অনেক পানি আর চলে আসবে।
Few moments later.
হ্যাঁ গাইস, আমরা চলে আসছি আনারসের কাছাকাছি। দেখেন চলুন এখন আমরা আনারস গাছ তুলবো আর আপনাদের মাঝে কাঁচা খেয়ে দেখাবো। হ্যাঁ লাইক করুন সকলে। হ্যাঁ হ্যাঁ না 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 না, ধীরে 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 ধীরে। এই গাইস দেখেন গাইস, গাইস এই কি মধু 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 গাইস, কি মধু। এই কাঁচা রে গাইস, কি মজা, মধু মধু।